এখন বাদ আসর বয়ান চলছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
টাকা পয়সার মধ্যে, দুনিয়ার ক্ষমতা অর্জনের মধ্যে মানুষ তার সফলতা তালাশ করে।
বাদ আসর এখানে বয়ান চলছে, আমরা সরাসরি লাইভে আছি ইজতেমা ময়দান থেকে।
সরকারি পদ যদি একটা ভালো পদ পাওয়া যেত,
বিশ্ব ইজতেমা প্রথম পর্ব আজকে থেকে শুরু হয়েছে ফজর আম বয়ানের মধ্য দিয়ে, আর শেষ হবে দুই তারিখ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে।
অনেক টাকা বেতন হইত, এরকম একটা পদ
এর পরবর্তীতে তিন তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত হবে আমাদের দ্বিতীয় পর্ব।
মালের মধ্যে সফলতা তালাশ করে মাল চাই যেভাবেই পাওয়া যায়, ঠিক পথে পাওয়া যায়, চাই বেঠিক পথে পাওয়া যায়, মাল হইলেই হইল। আমার আর আমার আর রাখে আটকাই জিন্দিগিকে সফলতা দিয়ে খানায় খানায় ভরে দেবে, এরকমই মানুষ চিন্তা করে। যেন মালের মধ্যে যারা সফলতা তালাশ করে
এটা হচ্ছে এখানে সকলে অজু করে থাকে, লক্ষ লক্ষ মুসল্লি প্রতিদিন এই ইজতেমা চলার সময়ে অজু করে থাকে।
সৎ পথ অসৎ পথ মাল সংগ্রহ করার দিকের চেষ্টা চালায়।
অজু, গোসল, খাবারের পানি এখান থেকে সংগ্রহ করে থাকে।
আল্লাহ তাআলা যিনি জমিন আসমানকে সৃষ্টি করেছেন আর এর মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের দিলের ভিতরে চাহিদাগুলি আল্লাহ তাআলা
আমরা যদি একটু রাস্তার দিকে আপনাদেরকে দেখাই তাহলে আমরা এই পাশে যেতে হবে।
আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সফলতা দুনিয়ার এই সমস্ত কোনো জিনিসের মধ্যে রাখেনি।
রাস্তায় অসংখ্য মানুষ, যেখানে তারা কিছু কেনা বেচা করছেন, এছাড়াও তাদের প্রয়োজন বাজার সদাই সমস্ত কিছু রাস্তাতে এসে উপস্থিত হয়েছে, এগুলো নিচ্ছে। ইজতেমা মাঠ থেকে সরাসরি আমরা লাইভে আছি, যুক্ত আছি। আমরা রাস্তার দিকে দেখাচ্ছি, এর মধ্যে আমরা ভিতরের দিকে যাব এবং ভিতরে আপনাদেরকে এখনই দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে রাস্তার সাইডটা দেখিয়ে নিচ্ছি যে লক্ষ লক্ষ মানুষ, আর বিশেষ করে আজকে জুমার কথা না বললেই নয়, দুই হাজার পঁচিশ সালের সর্ববৃহৎ জুমার নামাজ আজকে অনুষ্ঠিত হয়েছে টঙ্গীর তুরাগ তীরে এই ইজতেমা ময়দানে।
কয়েক লক্ষ মানুষ এখানে আজকে উপস্থিত জমায়েত হয়ে জুমার নামাজটি আদায় করেছে আলহামদুলিল্লাহ। কারণ এই দুই হাজার পঁচিশ সালে যে ইজতেমা, এখানে দুটি পর্বে অনুষ্ঠিত হবে। একটি প্রথম পর্ব হচ্ছে একত্রিশ জানুয়ারি এক এবং দুই তারিখে ফেব্রুয়ারি মাসে, কিন্তু দ্বিতীয় পর্ব হচ্ছে তিন চার পাঁচ। সেক্ষেত্রে দ্বিতীয় পর্বে জুমার দিন থাকবে না। এই কারণে আমরা ধরে নিতে পারি এই এই প্রথম পর্বে আজকে জুমার দিনেই বাংলাদেশের সর্ববৃহৎ জুমার জামাত অনুষ্ঠিত হয়েছে এই টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দানে। এই পুরো পুরো রাস্তা জামাতবদ্ধভাবে মানুষগুলো দাঁড়িয়েছিল এখানে। এছাড়াও ওয়াশরুমের যে ছাদগুলো ছিল, আশেপাশে ভবনের ছাদ আছে সেইখানে সহ আমাদের ভ্রাম্যমাণ যে ব্রিজ করা হয়েছে তুরাগ নদীতে, সেই ভ্রাম্যমাণ ব্রিজগুলোতেও কিন্তু আসলে কাতারবদ্ধ হয়ে মুসল্লিরা দাঁড়িয়ে গিয়েছিল। বিশেষ করে ঢাকা সকল কিছুই কিন্তু আসলে জুমার দিনে অফিস আদালত সবকিছু বন্ধ থাকে, সেক্ষেত্রে ঢাকার ভিতরে যারা আছে সকল যুবকেরা এবং মুসল্লিরা কিন্তু আসার জন্য সবাই বেশি চেষ্টা করেছে এবং গাজীপুর এবং গাজীপুরের আশেপাশে যারা আছে তারাও কিন্তু এখানে আসার জন্য চেষ্টা করেছে এবং এখানে এসেছিল, যে কারণে জুমার নামাজটি আজকে সর্ববৃহৎ জুমা জামাতে পরিণত হয় এবং সেখান থেকে কিন্তু অনেক মানুষ এখনো যায়নি। আমরা একটু ভিতরের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা প্রথমে বাহির দিকটা দেখালাম, এটা এটা আপনাদেরকে দেখাবো সরাসরি। বিশেষ করে আজকে জুমার দিন, সে উদ্দেশ্যে কিন্তু মানে সর্ববৃহৎ জামাত অনুষ্ঠিত হয়। এখানে কিন্তু প্রচুর মানুষ। এই যে আমরা যে জায়গাটুকু এখানে ফাঁকা দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে রান্নার জন্য জায়গা রাখা হয়েছে, এই রান্নার জায়গাটাও কিন্তু তখন পরিপূর্ণভাবে ফিল আপ হয়ে গিয়েছিল। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার একটি লাইক কমেন্টের কারণে কিন্তু আরো অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে এবং তারাও কিন্তু ইজতেমাতে সরাসরি যদি আসতে নাও পারে, ইজতেমার এই দৃশ্যগুলো, ইজতেমার যে আমবয়ানগুলো, সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনারা সকলেই লাইক কমেন্ট করবেন এবং কে থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার মূল্যবান কমেন্টটি আমরা লাইভ চলাকালীন সময়ে পড়তে পারি এবং আমরাও আপনার জন্য সকল সাথী ভাইদের কাছে এবং যারা লাইভে যুক্ত আছেন তাদের কাছে দোয়া চাইতে এবং আপনার নামটি যাতে আমরা বলতে পারি সেই জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে দেখছেন। আমরা আছি ওয়াশরুমের চতুর্থ তলার ছাদে, আমরা পুরো মাঠটা আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রং বেরঙের যে সামিয়ানাগুলো আমাদের চিল্লা জোরের, তারপরে ইজতেমার সাথী ভাইরা নিয়ে এসেছে, তারা কিন্তু এখানে সুন্দরভাবে বানিয়ে রেখেছে, যেখানে আমরা পাচ্ছি কালারফুল একটি দৃশ্য, অমায়িক সুন্দর একটি দৃশ্য। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও আমরা ডান দিকে যদি একটু ক্যামেরাটা ঘুরাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পাটের যে চাটাই, পাটের চাটাই দিয়ে কিন্তু এখানে সামিয়া আছে, পাটের চাটাইয়ের যে ইটা সেটা দিয়ে কিন্তু এখানে সামিয়ানা দেওয়া হয়েছে। এবং আমরা অজুখানার দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু ইজতেমা চলাকালীন সময়ে লক্ষ লক্ষ মুসল্লিরা এখানেই অজু, গোসল, খাবার পানি এখান থেকেই সংগ্রহ করে থাকে। অসংখ্য মানুষ এখানে এলেও কিন্তু কারো মাঝে কোনো রকম ভেদাভেদ, কোনো রকম ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি, কোনো রকম কিন্তু অসুবিধা তৈরি হয় না। আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকটা মুসলিম ভাইয়েরা নিজে একটু কষ্ট করলে অপর ভাই যাতে কষ্ট না পায় সেই জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়। নিজে একটু লেট করলেও আরেক ভাইকে সুবিধা করে দেয়, সুযোগ করে দেয়। এটাই আমাদের ইসলাম, এটাই আমাদের, এটা আমাদের শেখায়, কোনো রকম হট্টগোল নাই। এছাড়াও আমাদের আইন শৃঙ্খলা কর্মীরা কিন্তু আমাদের সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। বিশেষ করে পুলিশ ভাইরা কিন্তু আমাদের সর্বসময় পাশে আছেন। এছাড়াও প্রত্যেকটি ওয়াচ টাওয়ারে কিন্তু তারা অবস্থান করতেছেন যাতে কোনো রকম সমস্যা না তৈরি না হয় কোনো, কারণ এত বাংলাদেশের সর্ববৃহৎ একটি ইজতেমার ময়দান যে যেখানে দেশি এবং বিদেশি সকল প্রকার মেহমানরা কিন্তু এখানে একত্রিত হয়ে থাকে, সেজন্য এমন কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম সমস্যা তৈরি না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর তাদের কঠোর নজরদারির মাধ্যমে রাখে। সিসি ক্যামেরা থেকে শুরু করে সর্বাত্মক কন্ট্রোল রুমের মাধ্যমে কিন্তু তারা নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটি ওয়াচ টাওয়ারে, এছাড়াও ওয়াশরুমের যে ছাদগুলো আছে, উঁচু ভবনের যে ছাদগুলো আছে সেখানে কিন্তু তারা অবস্থান করেন। এছাড়াও তারা সিভিল ড্রেসে মুসল্লিদের মাঝে কিন্তু অবস্থান করেন এবং বিভিন্ন খিত্তা, বিভিন্ন খুঁটি এখানেও তারা অবস্থান করে কিন্তু আসলে তাদের নজরদারিগুলো চালিয়ে যান, যাতে এত বড় জমায়েতের মধ্যে মধ্যেও যাতে কোনো রকম শৃঙ্খলা না হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কে কোথায় লাইভে যুক্ত হয়েছেন। আমরা একটু বাহির সাইডটা আপনাদের দেখাবো,
আল্লাহর ধরার বাইরে চলে যাবে, পারবে না।
আমরা একটু বাহিরের সাইডটা যদি আপনাদের দেখাই,
তোমরা আল্লাহ তাআলাকে কোনো সময় অকারণ করতে পারবে না।
এটা হচ্ছে ইজতেমার বাইরের পাশে যে রাস্তাটি আছে, কামারপাড়া ব্রিজের সাথে সংযুক্ত যে রাস্তা, এই রাস্তার কিন্তু পরিপূর্ণভাবে আপনার গাড়ি কিন্তু প্রায় যাওয়াই যাচ্ছে না। জুমার আগ থেকে শুরু করে প্রায় তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সম্পূর্ণভাবে গাড়ি যাওয়া বন্ধ ছিল। এখন কিছুটা শিথিল হওয়াতে ছোট ছোট যে যানগুলো আছে সেগুলো কিন্তু যাতায়াতের পারমিশন দেওয়া হয়েছে। এখানে অনেকেই বিকেলের যে অবসর সময়টা সেটা কাটাচ্ছেন, অনেকে চা পান করার জন্য গিয়েছেন এবং এছাড়াও বিভিন্ন কিছু খাওয়ার জন্য এবং বাজার করার জন্য কিন্তু অনেকেই বের হয়েছেন।
আমরা ওই পাশে দেখছি র্যাবের যে পুলিশ টাওয়ার, মানে পর্যবেক্ষণ চৌকি, এখানে কিন্তু রাস্তাতেও তারা দায়িত্ব পালন করতেছেন। আর আমরা যারা আসতে পারি নাই তারা সবার জন্য দোয়া করবো, যারা এসেছেন যারা সুন্দর সহি ভাবে আমল করে অতি উত্তমভাবে সুস্থতার সাথে বাড়িতে ফিরিয়ে নেন, সেজন্য আমরা সকলেই দোয়া করব। এবং আমরাও দোয়া করি যারা আমাদের লাইভে যুক্ত আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে যেখানে রাখুন সুস্থতার সাথে রাখুন, ইসলামের সাথে রাখুন, এবং যদি সুযোগ থাকে তাহলে আমাদের ইজতেমাতে আপনাদেরকে যুক্ত হওয়ার তৌফিক দান করুন।
তো যতই ভালোবাসা দেবো, আমি জানি মতলবটা, এটা শোনেন, আল্লাহ তাআলা বলেন যে তিনি মানুষের অন্তরের ভিতরে যে পরিকল্পনা, যে উদ্দেশ্য অন্তরে আছে, যেটা এখনো মুখে প্রকাশ হয় নাই, ওইটাও জানে কে কি ভাবে।